দ্বিতীয় পর্যায়ের SIR শুনানি চলাকালীন এক ঘন্টা কাজকর্ম বন্ধ রাখলেন গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামবাসীরা। সারা রাজ্যের সঙ্গে সঙ্গে বুনিয়াদপুর পুরসভা এলাকার বংশারী হাই স্কুলে আজ থেকে দ্বিতীয় পর্যায়ের SIR শুনানি শুরু হয়। সকাল থেকে বহু মানুষ শুনানিতে অংশ নিতে উপস্থিত হন। শুনানি শুরুর প্রায় এক ঘন্টা পরে গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা কাজ বন্ধ রেখে বিক্ষোভ দেখান। গ্রামবাসীদের অভিযোগ, SIR শুনানিতে কাগজপত্র যাচাইয়ের সময় কোনো রিসিপ্ট দেওয়া হচ্ছে না। এই বিষয়ে ক্ষোভ প্রকাশ করে তারা কাজকর্ম বন্ধ রাখেন। গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতের গ্রামবাসী নূর জামান হোসেন ও আকসার হোসেন জানান, রিসিপ্ট না পেলে ভবিষ্যতে সমস্যায় পড়তে হতে পারে, সেই আশঙ্কা থেকেই তারা প্রতিবাদে নামেন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান গঙ্গারামপুর মহকুমার পুলিশ আধিকারিক শুভতোষ সরকার, বংশীহারী থানার ভারপ্রাপ্ত আধিকারিক অসীম গোপ সহ বিশাল পুলিশ বাহিনী। গ্রামবাসীদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা ও বোঝানোর পর অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং পুনরায় শুনানির কাজ শুরু হয়। সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত বংশীহারী হাই স্কুলে SIR শুনানি চলে। তবে দীর্ঘ সময় ধরে লাইনে দাঁড়িয়ে থাকার কারণে দূর দূরান্ত থেকে আসা কিছু মানুষের সঙ্গে পুলিশের সামান্য তর্কাতর্কিও হয়। পরিস্থিতি শান্ত রাখতে ও কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সারাক্ষণ নজরদারি চালান পুলিশ আধিকারিকরা। এই বিষয়ে গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েত থেকে আসা গ্রামবাসী নূর জামান হোসেন কি বলছেন শুনব।
বললাম যে কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা হচ্ছে আমরা এখানে আজকে হিয়ারিংয়ের ডেট ছিল আমাদের হিয়ারিংয়ে আমরা টাইম দিয়েছে 9:30 আমরা চলে এসেছি। কিন্তু যখন স্যার হিয়ারিং করছে তখন আমরা বললাম যে আমাদের একটা রিসিপ্ট দিবেন তো, তো বলছে না আমরা রিসিপ্ট কোনো এলাও করবো না। তো আমরা বললাম, স্যারকে রিকোয়েস্ট করলাম, ওনারা বলছেন না হবে না। আমরা এক ঘন্টা মতো কাম বন্ধ রাখলাম। বন্ধ রাখার পর আমাদের বললো SDO DM আসছে। ইতিমধ্যে আমাদের আইসি সাহেব আসলো, ওরা আইসি সাহেব বলছে যে আমাদের এগুলো দেওয়ার কোনো এখতিয়ার নাই, আমরা দিতে পারবো না। উনি বলছেন আমারও নাম আছে, কিন্তু আমাদের যখন হিয়ারিং হয় প্রথমবার আমরা ফর্ম জমা দিই তখন আমাদের বলেছিল যে 2002-এর যার নাম আছে তার হচ্ছে কোনো ডকুমেন্টস লাগবে না, এবং যদি তার বাবা থাকে তারও লাগবে না। কিন্তু এখন দেখছি ওরা একটা কী করেছে, একটা ফর্মে লিখে দিয়েছে একই বাবাকে 6 ব্যক্তি দাবিদার। সেই 6 ব্যক্তি কোথায়? তাহলে এখন বোঝা যাচ্ছে যে আমার বাবারা অন্য কোথাও বিয়ে করে রেখেছে, নিশ্চয় ওরা পেয়েছে। তাহলে আমার বাবারা বিয়ে করেছে, সেই বউগুলো কোথায় আমরা দেখতে চাইছি। আমার যে দুইটা মা, সেই মাটা কোথায় আমরা দেখতে চাইছি, সেটা কমিশন আমাদেরকে দেখাক। এটা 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 আমি আইসি নজরে আনলাম, আইসি মানতে না যাস, বলছে আমি এগুলো বলতে পারবো না।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপর তো এই যখন আইসি বলছে যে করা চাপ দিচ্ছে আমাদের করাতে হবে।
তো কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের একটা রিসিপ্ট দেওয়া হোক, আর তার সাথে আমাদের দেখানো হোক যে আমাদের বাবার আমরা ছাড়া আর কে দাবিদার আছে, সেই দাবিদারগুলোকে প্রকাশে নিয়ে আসুক কমিশনার। কোথায় পেলো এই ছজনকে আমরা ছাড়া আরো?
আপনার নাম?
নুরজামান হোসেন।
পাশাপাশি আকসার হোসেন কি জানালেন শুনব।
সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের সমস্যা, আমরা এর আগে আমাদেরকে বলেছিল 2002-এ যাদের বাবা মায়ের নাম আছে তাদের নতুন করে কোনো কাগজ জমা নেওয়া হবে না। ওই হিসাবে আমরা বিওলোকে কাগজ জমা দিয়েছিলাম। এবার বিওলোকে কাগজ জমা দেওয়ার পরে আমাদের আবার নোটিশ আসছে হিয়ারিংয়ে ডাকানো হয়েছে। আমাদের একটাই দাবি ছিল, আপনারা যেভাবে আপনাদের কাগজগুলো রিসিভ করে নিচ্ছেন, সিগনেচার করে নিচ্ছেন, সিল মারে জমা নিচ্ছেন, আমাদের ডুপ্লিকেট কপিটাতে আপনারা সেইভাবে তদ্রূপ সিগনেচার সিল মারে আমাদেরকে দিয়ে দেন, তাহলে আমাদের একটা প্রমাণ থাকবে যে আমরা নেক্সট টাইমে দ্বিতীয়বার আমাদের কাগজ আমরা আপনাদের কাছে জমা দিয়েছিলাম।
তো এখানে কি করছে ওরা?
ওরা কোনো মতে রিসিভ দিবে না, কোনো সিগনেচার করবে না, ওরা এমনিতেই জমা নেবে, নিয়ে ছেড়ে দিবে আমাদেরকে।
বলছে আমাদের এর বাইরে, এটা আমরা কিছু করতে পারবো না।
এর থেকে আমরা কিছু করতে পারবো না, ওরা ওদের বক্তব্য।
হ্যাঁ, তারপর আপনারা কতক্ষণ বন্ধ রেখেছিলেন?
আমরা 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 অনেকক্ষণ বন্ধ রেখেছিলাম, কিন্তু আমরা অনেকক্ষণ ধরে বন্ধ রেখেছিলাম।
হ্যাঁ, আমরা 1 ঘন্টা মতো বন্ধ রেখেছিলাম। বললো আইসিটিএম আসছে।
এবার আইসি সাহেব আসলো, আইসি সাহেব আমাদের এসে ওই একই একই বলছে। আমরা আবার উল্টাই বললাম যে আমাদেরকে রিসিপ্ট তো আপনারা দিচ্ছেন না, তাহলে আমাদের কমসে কম ডুপ্লিকেট কপিটা সিগনেচার করে দেন, সিগনেচার করতে তো অসুবিধা নাই। বলছে আমরা ওটা আমাদের আয়ত্তের বাইরে। তাহলে আমরা জনসাধারণ যাবো কোথায়? আজকে আমরা জমা দিয়ে গেলাম, কালকে আমাদের কাগজগুলো আবার ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবে, ওখানে নিচের দিকে উল্টা পৃষ্ঠা লিখে দিবে নো রেকর্ড ফাউন্ড, আমরা কোনো কাগজ পাইনি।
আর
তাহলে আমরা এরপরে কোথায় যাবো বলেন?
এক মিনিট, এখানে একটা
আপনার নাম?
আকসার হোসেন।
তবে রিসিপ্ট সংক্রান্ত অভিযোগে সাময়িক উত্তেজনা তৈরি হলেও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। দ্বিতীয় পর্যায়ের SIR শুনানি শেষ পর্যন্ত নির্বিঘ্নেই সম্পন্ন হয়। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.